কিয়ামতের দিন চার প্রকারের সন্তান আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে। কয় প্রকার?
চার।
চার প্রকার। প্রথম নম্বর শহীদ, বিনা হিসাবে জান্নাতি। এরা আল্লাহর দরবারে সুপারিশ করে তার পিতামাতাকে জান্নাতে নেবেন। এবং আরো তিন শ্রেণীর সন্তান যারা এই পৃথিবীর বুকে পিতামাতা জান্নাতি হবে, এই সমস্ত পিতামাতাকে জান্নাতে নেবে চার শ্রেণীর সন্তান। এক নম্বরে শহীদ, দুই নম্বরে এমন সন্তান পিতা মাতাকে জান্নাতে নেবেন যে পিতামাতা তার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছেন, আলেম করেছেন, যাকে কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞান করেছেন, জ্ঞানিত করেছেন, এমন আলেম সন্তান যদি কেউ দুনিয়ায় রেখে যায়, এই আলেম সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, রব্বুল আলামিন, শুধু আমি একা জান্নাতে যাব না, আমার পিতা মাতা এত কষ্ট করে আমাকে লেখাপড়া শিখিয়েছেন, আমি আমার পিতা মাতাকে ছাড়া তোমার জান্নাতে প্রবেশ করব না। তো হাদিসের ভিতরে আসেন, এই আলেম সন্তানের বাবা মায়ের মাথায় সম্মানের মুকুট পরায় আল্লাহ তাআলা এই সন্তানকে সহ জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নম্বর, যে সমস্ত পিতামাতা সন্তান জন্মগ্রহণ করার পরে বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এর থেকে কষ্ট দুনিয়ার ভিতরে আর কিছু নাই যে পিতামাতার সামনে থেকে তার কলিজার টুকরা সন্তান দুনিয়া ছেড়ে চলে যায়। এর থেকে বেশি জ্বলন বাবা মার ছাড়া আর কারো জ্বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতারা, তোমরা আমার বান্দার সন্তানকে ছিনায় নিয়ে আইছো নাকি আমার বান্দার কলিজাটাকে ছিনিয়ে নিয়ে আইছো? তো ফেরেশতারা উত্তর দেবে, জি বান্দা, হ্যাঁ আল্লাহ, আমি আপনার বান্দার কলিজাটাকে ছিনিয়ে নিয়ে আইছি। তো আল্লাহ তাআলা বলবেন, এরপরেও কি আমার বান্দা আমাকে ভুলে গেছে? ফেরেশতারা বলবেন, না আল্লাহ আপনাকে ভালোবাসে, মহব্বত করে। আমরা তার কলিজার টুকরা সন্তানটাকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছি, কিন্তু তারপরেও আপনাকে ভুলে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা শোনো, সাক্ষী থাকো, এখনই জান্নাতে একটা আসমাউল বাইতুল হামদ, একটা ঘর নির্মাণ করো যে ঘরটার নাম থাকবে আসমাউল বাইতুল হামদ। এই সমস্ত জান্নাতের ভিতরে যত ঘর থাকবে এই নামে আসমাউল বাইতুল হামদ নামে যত ঘর থাকবে, বুঝতে পারবেন এই সমস্ত ঘর হলো ওই সমস্ত পিতামাতার যারা তাদের সন্তান বালেগ হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সন্তানকে দুনিয়া থেকে, তাদের বুক থেকে নিয়ে গেছে। জান্নাতে তাদের ঘরের নাম থাকবে আসমাউল বাইতুল হামদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হয়তো আমার বাবা মারও জান্নাতের ফয়সালা হয়েছে, জান্নাতের ঘর ইনশাআল্লাহ আমার বাবা মারও হবে। আর আমারও একটা ছোট্ট ভাই দুনিয়া থেকে আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে গেছে। শুধুমাত্র আমার বাবা মা সবর করেছেন জান্নাতে ঘরের জন্য। তারপরে একটা সন্তান আমাকে মাদ্রাসায় দিচ্ছেন, কোরআন হাদিসের জ্ঞান ইলম আমাকে অর্জন করাইতেছেন, শুধুমাত্র একটা আশায় যে একটা সন্তানকে আল্লাহ নিয়ে গেছেন জান্নাতের ঘরের আশায় তারা সবর করে আছে, আর একটা সন্তানকে আলেম বানাইতেছে এই আশায়, এই স্বপ্ন নিয়ে যে কিয়ামতের দিন এই সন্তানের সুপারিশে যাদের মাথায়, তাদের মাথায় সম্মানের মুকুট উঠবে, শুধুমাত্র এই একটা আশা। 4 নম্বরে যে সন্তান সুপারিশ করে করে আল্লাহ দরবারে সুপারিশ করে করে বাবা মাকে জান্নাতে নেবেন, যাদের ঘরে প্রতিবন্ধী পাগল মাজনুন সন্তান যাদের ঘরে হয়, এই সন্তান আমাদের জন্য গজব নয়, গজব নয়, এই সন্তান হলো আমাদের জন্য রহমত। কেননা মনে করেন একটা পাগল সন্তান আপনার আমার ঘরে হয়েছে, একটা প্রতিবন্ধী সন্তান আপনার আমার ঘরে হয়েছে, এই সন্তানটা আপনার আমার জন্য রহমত। কেমন? বাবা মা এই সন্তানটাকে মারে না, গলা টিপে হত্যা করে না, পাগল বলে তাকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, বুকে জড়ায় নেয়, বাবার সময় নষ্ট করে ওই সন্তানকে সময় দেয়, বাবার মায়ের সময় নষ্ট করে করে ওই সন্তানকে সময় দেয়, ওই সন্তানকে মারে না, গালিও দেয় না, কেননা পাগল হোক মাজনুন হোক সেটা তো আমার সন্তান, গালাগালি দেয় না। তো যখন এই সন্তান, এ তো মাজনুন, এর উপরে কোনো শরীয়ত নাই, এ যদি 80 বছর 100 বছর জীবিত থাকে আর আল্লাহর দরবারে একটা সিজদা না দেয়, এই সমস্ত সন্তানের কোনো গুনাহ হবে না। তো কিয়ামতের দিন ময়দানে মাহশারে এরা যখন জান্নাতি হবে, এরা বলবে, মালিক, যে বাবা মা আমাকে গালিও দেয় নাই, গলা টিপে হত্যাও করে নাই, সারাটা জীবন আমাকে তাদের বুকে আঁকড়ায় রাখছে, তাদের মূল্যবান সময় দিয়ে আমাকে সময় দিছে, এই বাবা আমাকে ছাড়া আমি আজকে জান্নাতে যাব না।